নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ নবম শ্রেণী উৎপাদকে বিশ্লেষণ কষে দেখি এইট পয়েন্ট ফাইভ। আমরা অলরেডি দুটো ম্যাথ সলভ করেছি, এটা আমরা তিন নাম্বার ম্যাথ সলভ করব। দেখো কি দেওয়া আছে, একই রকমভাবে এইখানে মোট চারটে রাশি দরকার। ওই দুইয়ের অঙ্কটা তোমরা মনে করো, চারটে রাশি দরকার, এক্সটা থাক, এটাকে আমরা সূত্রে ভাঙতে পারবো x plus one into x minus one. কী সূত্রে ভাঙলাম? X square minus b square, এটা তাহলে এক একবার এক্স প্লাস ওয়ান একবার এক্স মাইনাস ওয়ান, এটা যেমন আছে থাকবে। এরপর আমরা খুঁজবো যে কোন দুটোকে একসাথে নিলে আমাদের প্রথম দুটো রাশি একই আসবে। এখানে একদমই আমরা দেখতে পাচ্ছি যে এইখানে প্লাস ওয়ান আর এখানে প্লাস টু মাইনাস ওয়ান মানে প্লাস ওয়ান, মানে আমরা যদি এই দুটোকে এক জায়গায় রাখি আর এই দুটোকে এক জায়গায় রাখি তাহলে আমাদের হয়ে যাওয়ার কথা। আমরা একবার দেখি গুণটা করে, যদি হয় ঠিক আছে, না হলে আমরা চেঞ্জ করব। এটাকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স, এটাকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে x square plus two x minus x প্লাসে মাইনাসে মাইনাস টু। এরপর দেখো x square plus x into এইখানে হচ্ছে x square plus two x minus x মানে প্লাস এক্স, তাহলে x square plus x minus two minus eight. এইখানে আমরা ধরে নিচ্ছি, ধরি x square plus x equal to m, তাহলে প্রদত্ত রাশি কি হবে? প্রদত্ত রাশিমালা হচ্ছে এম, এটার এইটার জায়গাতে শুধু এম আর এইটার জায়গাতে হচ্ছে এম মাইনাস টু একটা আছে মাইনাস এইট, তাহলে এইটাকে গুণ করো এবার m square minus two m minus eight. এরপর এটাকে লেঞ্জামোড়া করতে হবে, মাইনাস এইট, এইখানে এইখানে লক্ষ্য করো এখানে মাইনাস এইট আছে, তাহলে এইটটাকে তুমি ভাঙো ফোর ইন্টু টু হিসাবে আর মাইনাস করে তুমি টু করতে হবে, তার মানে ফোর মাইনাস টু সমান হচ্ছে টু। আমরা এটাকে উল্টোভাবে লিখব, কেমনভাবে লিখব? এম স্কোয়ার তো মানে ফোর মাইনাস টু করতে হবে। আমরা যদি শুধু টু আসছে, তুমি তাহলে ব্র্যাকেট যদি নাও, যদি এইটাকে ব্র্যাকেট নাও তাহলে তুমি ফোর মাইনাস টু লিখতে পারো ব্র্যাকেট দিলে, আর না হলে ব্র্যাকেট না দিলে কিন্তু এই রকম এইটা সরাসরি তুমি লিখবে m square minus four m লিখবে, মাইনাসে মাইনাসে প্লাস টু এম লিখবে, আর এইট মানে হচ্ছে ফোর ইন্টু টু। এরপর বলো minus four m plus two m মানে নিশ্চয়ই মাইনাস টু, মানে এইটা আমার ঠিক আছে। এরপর আমরা এটার থেকে কমন নেব, এই m square এটা কমন যাবে আর এটা এই দুটো থেকে একটা কমন যাবে, তাহলে M square minus four M থেকে আমি এম কমন নিচ্ছি, তাহলে আমার পড়ে থাকছে এম মাইনাস ফোর। আর এই দুটো থেকে এই যে প্লাস টু আর এখানে টু আছে, তাহলে প্লাস টু কমন নিচ্ছি, আমার পড়ে থাকছে এম মাইনাস ফোর। দুটো জায়গাতেই দেখো এম মাইনাস ফোর আছে, তাহলে এম মাইনাস ফোর যদি কমন যায় এইখানে পড়ে থাকছে এম প্লাস টু। আমরা আগেই বলেছিলাম যে লেজামোড়ার নিয়ম হচ্ছে এই দুটো জায়গাতে সেম জিনিসটা আসবে, ঠিক আছে। তাহলে এইখানে দেখো সেম জিনিসটা আমাদের এসেছে। এরপর আমরা কি করব, এম এর মান বসাবো। এম এর মান বসিয়ে পাই, এম এর মান কত ধরেছিলাম তোমাদের একবার নিশ্চয়ই লিখেছো যারা, তারা একবার দেখে নাও। আমরা এক্স স্কোয়ার প্লাস এক্স সমান এম ধরেছি, তাহলে X square plus X minus four হবে, আর একবার হবে X square plus X plus two হবে। এটা কি আর লেজামোড়া করা যাবে? যাবে না। তাহলে মাইনাস ফোর থেকে প্লাস ওয়ানে আসা যাবে না, প্লাস টু থেকেও প্লাস ওয়ানে আসা যাবে না। তাহলে আমরা এটাকে অ্যান্সার হিসাবে এখানে রেখে দিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।